কত বছর থেকে এই রোগটাতে ভুগছেন?
ও 15-20।
15-20 বছর থেকে এই রোগে আপনি ভুগছেন।
হ্যাঁ,
দীর্ঘ কত বছর পরে এই যে আজকের মতো সুস্থ আছেন।
আর কই না 15-20 বছরের মতন হইব।
আসসালামু আলাইকুম দর্শক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন দর্শক? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ডিপিআরসিতে আবার আপনাদেরকে স্বাগতম। আমার সাথে আমাদের একজন মাকে নিয়ে এসেছি, যিনি দীর্ঘদিন যাবৎ এসপিএ এই রোগটাতে আক্রান্ত ছিলেন, বিগত প্রায় অনেক বছর হবে। আসুন দর্শক, কথা না বাড়িয়ে সরাসরি ওনার সাথে কথা বলি, নাম পরিচয়টা জানি এবং কি কি সমস্যা নিয়ে এসেছিলেন এবং কিভাবেই বা এত বড় একটা রোগ থেকে উনি মুক্তি পেলেন, পুরো বিষয়টা একটু শুনবো ওনার কাছ থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত। আসসালামু আলাইকুম মা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপনার নাম এবং পরিচয়টা যদি একটু বলেন।
আমার নাম জোহরা বেগম।
বাসা কোথায় আপনার?
আমার বাসা হয়েছে 2 নাম্বার, মিরপুর 2 নাম্বার, মণিপুর।
মিরপুর 2 নাম্বার। ও আচ্ছা, আমরা জানি যে আপনি একটা রোগ নিয়ে আমাদের কাছে প্রথম এসেছিলেন এই ডিপিআরসি হসপিটালে, সেই রোগটার নাম কি ছিল?
এসপিআর।
কত বছর থেকে এই রোগটাতে ভুগছেন?
ও 15-20।
15-20 বছর থেকে এই রোগে আপনি ভুগছেন।
হ্যাঁ,
কি কি সমস্যা হতো এই রোগের কারণে?
সমস্ত শরীরে জয়েনে জয়েনে ধরা ছিল, ব্যথা ছিল, আর ব্যথার সাথে সাথে সারা শরীর পুরাইতো।
আচ্ছা,
হ্যাঁ, পুরাইয়া সাথে সাথে জ্বর এসে পড়তো।
তার মানে আপনার পুরো শরীরে ব্যথা প্রায় সারাক্ষণই থাকতো।
হ্যাঁ,
তো যখন প্রথম এটা শুরু হয়েছিল ডক্টরের কাছে গিয়েছিলেন?
গেছিলাম তখন কুমিল্লা গেছিলাম।
হুম
কুমিল্লা ডাক্তার ওষুধ দিছে, খাইছি, খাইলো ইয়া বাহিরের ওষুধ দিয়েছিল একটা MTX।
হুম হুম
এটা তখন খাইছিলাম আমি 60 টাকা এক পিস আছে।
হুম হুম
এটা দৈনিক খাইতাম ইয়া 6টা ট্যাবলেট কইরা, সপ্তাহে 6টা।
হুম কোনো উপকার পেয়েছিলেন?
কিছুই বুঝি না। আর ওই সাথে আর অন্য ওষুধ আছে, এটি আর আমার ক্ষতি করছে।
কিন্তু যত দিন যাচ্ছে, হ্যাঁ, মানে যত দিন যাচ্ছে দেখছেন আরো খারাপ থেকে খারাপই হচ্ছে।
খারাপের দিকে যাইতে যাইতে এইখানের ওষুধ খাওয়ার পর থেকে একটু কমতির দিকে আছে।
ব্যথার যন্ত্রণায় এমন হয়েছে যে বিছানা থেকে মাঝে মাঝে উঠতে পারতেন না, সংসারের কাজ করতে পারতেন না, সন্তানদেরকে ঠিকমতো দেখাশোনা করতে পারতেন না,
হ্যাঁ, না না,
সন্তানদেরকে যে কোলে পিঠে করে মানুষ করবেন, বড় করবেন, সাংসারিক কাজগুলো করবেন, হাজবেন্ডকে একটু ভালো খাওয়া দাওয়া করাবেন, ভালো রান্না করবেন, কোথাও বেড়াতে যাবেন, এই সব কিছুই জীবন থেকে চলে গিয়েছিল, তাই না?
জি
খুব কষ্ট হতো তখন।
কষ্ট তো, আমি তো মেয়ের সাথে থাকতাম, মেয়ে ইয়ে করছে।
তো এই ডিপিআরসি এখানে যে ডক্টর শফিউল্লাহ প্রধান যে এর চিকিৎসাগুলো করেন, কিভাবে জানতে পেরেছিলেন আপনারা?
অনেক 3-4 বছর আগে থেকে আমরা ইয়া হয়েছে। আমার মেয়ে এখান থেকে আসা যাওয়া করে, মেয়ে ইয়া ভাইয়া মেয়ে নিয়ে
মানে আসবো আসি করে হয়তো আসা হয়নি। তো যখন আসলেন এবং চিকিৎসা শুরু করলেন, প্রথম স্যারের সাথে যখন দেখা হলো, স্যার কি বলেছিলেন আপনাকে?
তখন ব্যবস্থার পরে ওষুধ দিয়েছিল, তখনই বলছিল এই থেরাপি ভর্তি করতে।
হুম
তখন আমার মেয়ে বলছিল ওষুধ নেই, যদি ওষুধ একটু কম দেয় তাইলে আর ভর্তি করাইছিল না।
হুম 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 12 দিন পরে সেই প্রথম ভর্তি হওয়ার আপনি এবং 12 দিন পরের আপনি, কতটুকু পার্থক্য আছে?
এখন সুস্থ।
আলহামদুলিল্লাহ। দীর্ঘ কত বছর পরে এই যে আজকের মতো সুস্থ আছেন,
আর কই না 15-20 বছরের মতন হইব।
ভালো লাগছে আজকে?
হ্যাঁ
উঠবস করতে পারছেন, হাঁটাচলা করতে পারছেন, নিজের কাজগুলো নিজে করতে পারছেন?
হ্যাঁ, পারছি পারছি।
আমাদের দেশে এরকম অসংখ্য মানুষ আছেন আপনার মতো এরকম বয়স্ক মানুষ যারা এরকম ব্যথার যন্ত্রণায় ভুগছেন, তাদের জন্য কিছু বলবেন আপনি?
এরা যদি আসতে চায় তাহলে বলবো।
অবশ্যই যাতে তারা এই চিকিৎসাটা নেয়, যাতে আপনার মতো এমন সুস্থ এবং ভালো থাকতে পারে, নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। দর্শক শুনলেন, এরকম বয়স্ক মানুষরা আমাদের পুরো দেশ, পুরো পৃথিবীতে আসলে ছড়িয়ে আছেন। এরকম অসংখ্য বাবা মা আছেন যারা দীর্ঘদিন যাবৎ, ওনারটা কিন্তু প্রায় 18-20 বছর হয়ে গেছে এই ব্যথার যন্ত্রণায় ভুগেছেন এবং জীবন থেকে অনেক সুন্দর সুন্দর অনেকগুলো সময় চলে গেছে। তাদের জন্য বলছি, একবার চিকিৎসা নেন। ভিডিও ডিসক্রিপশনে দেওয়া একটি নাম্বার হতে পারে আপনার পুরো জীবনটাকে বদলে দিতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার এই মায়ের জন্য, যাতে জীবনের শেষ দিন পর্যন্ত এমন সুস্থ এবং ভালো থাকেন। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।